আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে আপনাকে জানাচ্ছি স্বাগত। এখন শুনবেন সংবাদ শিরোনাম। আমাদের সংবাদটি যদি ভালো লাগে, like, comment, share দিয়ে জানিয়ে দিন আপনার মতামত।
নির্বাচন দেরি হলে বিভিন্ন ধরনের আশঙ্কা বিশৃঙ্খলার সম্ভাবনা আছে জানিয়েছেন জামায়াতের আমির। সাংবাদিকরা সত্য তুলে ধরায় পার্শ্ববর্তী দেশ থেকে গুজব অনেকটা কমেছে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। 18 মাসে 1 কোটি চাকরি নিছক ভাগনিতা নয়, সুনির্দিষ্ট পরিকল্পনা জানিয়েছেন আমির খসরু। বিএনপির কাছে 20 আসন চায় এনসিপি, চায় মন্ত্রিসভাও হিস্যা। হাসিনার মন্ত্রীর বাড়িতে একটি করে হাড় কবর দিলেও 100 বাড়ি ফাঁকা পঞ্চগড়ে সার্জিস আলম জানিয়েছেন। পদ ছেড়ে ভোট করব জানিয়েছেন অ্যাটর্নি জেনারেল আসাদুজ্জামান। 93 আসনে প্রার্থী ঘোষণা গণসংহতি আন্দোলনের ব্রাহ্মণবাড়িয়ায় 6 আসনে লড়বেন সাকি। নির্বাচনে এনসিপি নিজস্ব সক্ষমতায় লড়বে জানিয়েছেন সামান্তা শারমিন। নির্বাচন দেরি হলে বিভিন্ন ধরনের আশঙ্কা বিশৃঙ্খলার সম্ভাবনা আছে জানিয়েছেন জামায়াতের আমির। bangladesh জামায়াতে ইসলামের আমির শফিকুর রহমান বলেছেন, সবাইকে নিয়ে আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন আদায় করে ছাড়ব। এটা দেরি হলে বিভিন্ন ধরনের আশঙ্কা ও বিভিন্ন ধরনের বিশৃঙ্খলা দেখা দেওয়ার সম্ভাবনা আছে। আজ বুধবার সকালে সিলেটের ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরের ভিআইপি লাউঞ্জে তিনি সাংবাদিকদের একথা বলেন। টানা তৃতীয়বার জামায়াতের আমির নির্বাচিত হওয়ার পর এটি শফিকুর রহমানের সিলেটে প্রথম সফর। সম্প্রতি তিনি যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্রসহ 4টি দেশ ভ্রমণ করে দেশে ফিরেন। আজ সকালে বিমানবন্দরে সিলেট জামায়াতের নেতারা তাকে অভ্যর্থনা জানান। পিআর পদ্ধতিতে নির্বাচন না হলে জামায়াত অবস্থান থেকে সরে আসবে কিনা এমন প্রশ্নের জবাবে শফিকুর রহমান বলেন, গণতন্ত্রের ফর্মুলা হচ্ছে একাধিক দল থাকবে, একাধিক আদর্শ থাকবে, সবাই নিজ কর্মসূচি, আদর্শ ও দাবি নিয়ে আসবে। আমার দাবি বাস্তবায়ন হতে হবে এমনটি নয়, আমি বলবো আমার দাবিটাই মনে করি শ্রেষ্ঠ দাবি। জনগণ এটা বিবেচনায় নিবে, আমরা যা করি জনগণকে নিয়ে করব। সাংবাদিকরা সত্য তুলে ধরায় পার্শ্ববর্তী দেশ থেকে গুজব অনেকটা কমেছে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, পার্শ্ববর্তী দেশ অনেক সময় অনেক গুজব রটায়, তবে আপনারা সাংবাদিকরা সত্য ঘটনা প্রকাশ করায় তাদের গুজব অনেকটা কমেছে। তারা মিথ্যা তথ্য রটালে আপনারা সঠিক মাধ্যমে সেটি প্রতিহত করবেন।
আজ বুধবার দুপুর ১২টার দিকে গাজীপুর জেলা প্রশাসক কার্যালয়ে জাতীয় নির্বাচন সামনে রেখে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও প্রশাসনের সঙ্গে মতবিনিময় সভা শেষে এ কথাগুলো বলেন। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, দুষ্কৃতকারীরা অনেক কিছু বলবে, কার্যক্রম নিষিদ্ধ দুষ্কৃতকারীরা যেন কোনো কার্যক্রম চালাতে না পারে এজন্য সব ধরনের ব্যবস্থা নেওয়া হবে। এর জন্য আপনাদের সাহায্য ও সহযোগিতা দরকার। কার্যক্রম নিষিদ্ধ দল অনেক সময় সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেক গুজব রটাবে, এ বিষয়ে আপনাদের সাংবাদিকদের সচেতন থাকতে হবে। এছাড়া যারা জামিনে মুক্তি পাচ্ছে তারা যদি অন্যায় করে তাদের সঙ্গে সঙ্গে আইনের আওতায় আনতে হবে। ১৮ মাসে ১ কোটি চাকরি নিছক বাগ্মিতা নয়, সুনির্দিষ্ট পরিকল্পনা, জানিয়েছেন আমির খসরু। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, ক্ষমতায় গেলে ১৮ মাসের মধ্যে ১ কোটি লোকের চাকরির ব্যবস্থা করার যে প্রতিশ্রুতি বিএনপি দিচ্ছে তা কোনো নিছক রাজনৈতিক বাগ্মিতা নয়, বরং এটি একটি সুনির্দিষ্ট ও সার্বিক পরিকল্পনা। সোমবার ৪ নভেম্বর রাজধানী ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটে তারুণ্যের রাষ্ট্রচিন্তার চতুর্থ সংলাপ শীর্ষক আলোচনা সভায় এ কথা বলেন তিনি। আমির খসরু নতুন প্রজন্মের মাঝে ধৈর্যের অভাবের বিষয়টি তুলে ধরে বলেন, ক্ষমতায় আসায় ৬ মাসের মধ্যে কোনো পরিবর্তন আনতে না পারলে অস্থিরতা শুরু হবে। সেই ভাবনা থেকে বিএনপি প্রতিরক্ষামূলক ব্যবস্থা হিসেবে কর্মসংস্থান এবং অর্থনীতি নিয়ে সার্বিক পরিকল্পনা সম্পন্ন করেছে। তিনি দৃঢ়তার সঙ্গে বলেন, বিএনপি ক্ষমতায় আসতে পারলে এই কাজ শুরু করতে দেরি হবে না। প্রবাসীদের রেমিটেন্সকে দেশের অর্থনীতির অন্যতম স্তম্ভ হিসেবে উল্লেখ করে আমির খসরু বলেন, প্রবাস ইস্যু এখন দেশের সামাজিক ও রাজনৈতিক জীবনে সম্মুখ সারিতে আছে। বিএনপির কাছে ২০ আসন চায় এনসিপি, চাই মন্ত্রিসভাও হিস্যা। সম্ভাব্য আসন সমঝোতা প্রশ্নে আপাতত বিএনপির দিকে বেশি ঝুঁকছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। দলটি বিএনপির সঙ্গে আনুষ্ঠানিক আলোচনা বা যোগাযোগের মধ্যে রয়েছে। উভয় দলের সূত্র থেকে জানা গেছে, একাদশ জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির সঙ্গে অন্তত ২০ আসনে সমঝোতা করতে চায় এনসিপি। এছাড়া বিএনপি ক্ষমতায় গেলে মন্ত্রিসভাও হিস্যা চায় দলটি। এসব প্রস্তাব, দাবি বা আলোচনা সবই অনানুষ্ঠানিকভাবে চলছে। তবে এনসিপি কার সঙ্গে যাবে, আসন সমঝোতা করবে নাকি এককভাবে মাঠে নামবে, সেই হিসাব এখনো খোলা রয়েছে। ব্যক্তি পর্যায়ে জামায়াতে ইসলামের সঙ্গেও যোগাযোগ রাখছেন বলে জানা গেছে। এনসিপির নীতি নির্ধারণী পর্যায়ে ৪ জন নেতার সঙ্গে এবং এ বিষয়ে ওয়াকিবহাল বিএনপির একাধিক নেতার সঙ্গে কথা হয়েছে প্রথম আলোর। এসব সূত্র থেকে জানা গেছে, এখন পর্যন্ত আনুষ্ঠানিক যে আলোচনা তাতে এনসিপি ঢাকায় ৪টি সহ অন্তত ২০টি আসন নিয়ে বিএনপির সঙ্গে সমঝোতা চায়।
হাসিনার মন্ত্রীর বাড়িতে একটি করে হাড় কবর দিলেও ১০০ বাড়ি ফাঁকা। সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরীর দুর্নীতির কথা বলতে গিয়ে জাতীয় নাগরিক পার্টি এনসিপি উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম বলেন, শেখ হাসিনার ভূমিমন্ত্রী ৩৬০টা বাড়ি কানাডায়। একটা মানুষের শারীরিক হাড় হইল ২০৬টা। মরার পর হাড়গুলো আলাদা করে যদি একটা বাড়িতে একটা কবর হিসেবে রাখে তাও ১০০টা বাড়ি পড়ে থাকবে। এরকম করে জনগণের টাকার লুটপাট করেছে। মঙ্গলবার ৪ নভেম্বর সন্ধ্যায় পঞ্চগড়ের তেঁতুলিয়া উপজেলায় এক রাজনৈতিক সভায় এনসিপি নেতা এসব কথা বলেন। সভায় জুলাই সনদ নিয়ে সার্জিস বলেন, প্রায় ৩০ থেকে ৪০ বছর আগে একবার গণভোট হয়েছিল, আবার সামনে গণভোট হবে। যে নিয়ম কানুনগুলোর কারণে শেখ হাসিনা ধীরে ধীরে একজন স্বৈরাচার হয়ে উঠেছে, সেই নিয়ম কানুনগুলো পরিবর্তন দরকার আছে না নাই। এই জুলাই সনদ হলো সেই সনদ যেখানে লেখা আছে কোনো পরিবর্তনগুলো হলে জনগণের সঙ্গে সরকারের ক্ষমতার একটি ভারসাম্য তৈরি হবে। কোনো পরিবর্তন হলে আগামীতে কোনো সরকার আর স্বৈরাচারের সরকার হয়ে উঠতে পারবে না। কোনো পরিবর্তনগুলো হলে আগামীর নেতার পা খালি আকাশে বেড়াবেনি, মাটিতেও পড়বে। পদ ছেড়ে ভোট করুন, জানিয়েছেন অ্যাটর্নি জেনারেল আসাদুজ্জামান। পদ ছেড়ে দিয়ে একাদশ জাতীয় সংসদ নির্বাচনে ঝিনাইদহ ১ আসন থেকে ভোট করার কথা জানিয়েছেন অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান। আজ বুধবার দুপুরে নিজ কার্যালয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে মোহাম্মদ আসাদুজ্জামান এই কথা বলেন। অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান বলেন, আমি ভোট করব, আমি নমিনেশন ওখানে চেয়েছি, আমি ভোট করব, আমি অ্যাটর্নি জেনারেল হিসেবে আছি এখনও। আমার অ্যাটর্নি জেনারেল পদ ছেড়ে গিয়ে আমি ভোট করব, যখন সময় আসবে তখন করব। আপনার পর কি এমন প্রশ্নে অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান বলেন, bangladesh যাকে মনে করে। গত বছরের ৮ আগস্ট সুপ্রিম কোর্টের জ্যেষ্ঠ আইনজীবী মোহাম্মদ আসাদুজ্জামান দেশের অ্যাটর্নি জেনারেল হিসেবে নিয়োগ পান। তিনি বিএনপির মানবাধিকার বিষয়ক সম্পাদক ছিলেন। ৯৩ আসনে প্রার্থী ঘোষণা গণসংহতি আন্দোলনের ব্রাহ্মণবাড়িয়ায় ৬ আসনে লড়বেন সাকি। আগামী জাতীয় সংসদ নির্বাচনের জন্য ৯৩টি সংসদীয় আসনে সম্ভাব্য প্রার্থীদের নাম ঘোষণা করেছে গণসংহতি আন্দোলন। ঘোষিত তালিকা অনুযায়ী গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জুনায়েদ সাকি ব্রাহ্মণবাড়িয়া ৬ আসনে নির্বাচিত করবেন। দলের নির্বাহী সমন্বয়কারী আব্দুল হাসান রুবেল পাবনা ৪ ও ঢাকা ১০ আসনে লড়বেন। দলটির রাজনৈতিক পর্ষদের সদস্য তাসলিমা আক্তার নির্বাচন করবেন ঢাকা ১২ আসনে।
আজ বুধবার রাজধানীর হাতিরপুলে গণসংহতি আন্দোলনের কেন্দ্রীয় কার্যালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে সম্ভাব্য প্রার্থীদের নাম ঘোষণা করবেন দলের নির্বাহী সমন্বয়কারী আবুল হাসান রুবেল। সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জুনায়েদ সাকি, রাজনৈতিক পর্ষদের সদস্য তাসলিমা আক্তার, হাসান মারুফ রুমি, দেওয়ান আব্দুর রশিদ, মনিরুদ্দিন পাপ্পুর সহ কেন্দ্রীয় নেতারা। নির্বাচনে এনসিপি নিজস্ব সক্ষমতায় লড়বে সামান্তা শারমিন। একাদশ জাতীয় সংসদ নির্বাচনে এককভাবে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। বুধবার ৫ নভেম্বর দুপুরে এক ফেসবুক পোস্টে এমনটি জানিয়েছেন দলটির সিনিয়র যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে তিনি লিখেছেন, এই ঐতিহাসিক নির্বাচন এনসিপি নিজস্ব সক্ষমতায় লড়বে, কোনো সমঝোতা করা হবে না, ইনকিলাব জিন্দাবাদ। একই কথা জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টির এনসিপি আহ্বায়ক নাহিদ ইসলামও। বুধবার ৫ নভেম্বর দুপুরে নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জের ২ নম্বর ঢাকেশ্বরী এলাকায় সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে এই কথা বলেন নাহিদ ইসলাম। এর আগে তিনি সেখানে জুলাই আন্দোলনে আহত হয়ে চিকিৎসাধীন অবস্থায় নিহত গার্মেন্টসের নিরাপত্তা কর্মী গাজী সালাউদ্দিনের পরিবারের সঙ্গে সাক্ষাৎ করেন। নাহিদ ইসলাম বলেন, আমার এককভাবে নির্বাচনের জন্য প্রস্তুতি নিচ্ছি।